হ্যালো খিদির বিদির ভাই ও বোনেরা, সবাইকে Java Guru Gaming চ্যানেলে স্বাগতম জানাই। আমরা লাস্ট ভিডিওতে পাগলা জো পর্যন্ত সুপার কম্বো বা সুপার পাওয়ারগুলা দেখছিলাম। আজকে নতুন করে আরও পাঁচজন প্লেয়ারের সুপার কম্বো বা সুপার পাওয়ার কীরকম এবং কী ধরনের হয় সেগুলা দেখব। মহিলা ক্যাবিনেটের আরেকজন সদস্য হিসাবে আমরা এখন অ্যাথেনা আপুর সুপার কম্বো দেখব।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি।
অ্যাথেনা বেচারির সুপার কম্বো একটাই দেওয়া আছে এই গেম ভার্সনে। এখন সে একটা সুপার কম্বো যেটা আছে সেটাই দেখব। এই একটাই super combo, one and only. আরেকবার দেখি, এই একটাই সুপার কম্বো অ্যাথেনাপুর। অ্যাথেনার পরে আমরা কেনসো ওরফে ভাগা পাগলাকে নিব এবং এই কেনসোর সুপার কম্বো দেখব। কেনসো ভাগা স্পেশালিস্ট প্লেয়ার। এই যে গরম গরম ভাগা খেয়ে নিল। এই হলো আমাদের সাই কেনসোর স্পেশালিটি। এইটা ফার্স্ট সুপার কম্বো এবং এইটা দ্বিতীয় সুপার কম্বো। কেনসোর পরে আমরা মদারু চীন বাবার সুপার কম্বো দেখব।
বোঝো না এই ব্যাপারটা?
তো আমাদের এই মদারু এবং নেশাখোর চীন চাচ্চুর সুপার কম্বো সুন্দর হয়,
But how it possible?
সেটা দেখব। সে মদ স্পেশালিস্ট পারসন।
গাঞ্জা খাই কুল পাই না, লেখাপড়া করবো কোন।
এই যে চাচা মদ খাচ্ছে, একদম চাচার দাঁড়ানো এবং হাঁটার ভঙ্গি দেখে বুঝতে পারতেছেন আমাদের চীন চাচ্চু পুরা লোডে আছে। এইটা একটা সুপার কম্বো এবং এইটা দ্বিতীয় সুপার কম্বো। মদারু চীন চাচার পরে আমরা ইয়াশিরোর সুপার কম্বোগুলা দেখব। গেম ভার্সনে ইয়াশিরো অনেক ব্যবহৃত একটা প্লেয়ার।
আচ্ছা ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই।
অনেকে ইয়াশিরোকে নিয়ে খেলতে পছন্দ করে।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
ইয়াশিরোর সুপার কম্বোগুলোও সুন্দর, খারাপ না। এইটা একটা সুপার কম্বো, এইটা দ্বিতীয় সুপার কম্বো। ইয়াশিরোর পরে আমরা শার্মের সুপার কম্বো দেখব। তো আমাদের এই শার্মের চোখ দেখা যায় না,
এটাই চাই।
চুল দিয়ে তার চোখ এবং মুখ ঢাকা থাকে।
ইস, ঢ।
তো দেখা যাক শার্মের সুপার কম্বোগুলো কেমন হয়। এইটা ফার্স্ট সুপার কম্বো এবং এইটা দ্বিতীয় সুপার কম্বো। আজকের ভিডিওতেও আমরা নতুন করে পাঁচটা প্লেয়ারের সুপার কম্বো কেমন এবং কি ধরনের হয় সেগুলো দেখলাম। তো চ্যানেলের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলের ভিডিওগুলোকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।